আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। জানিয়ে দিব আগামী দশ দিনে বাংলাদেশের কোন বিভাগে কত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হতে পারে। অর্থাৎ বাংলাদেশের দুই বাংলার আগামী দুই বাংলায় আগামী দশ দিনে কী পরিমাণ বৃষ্টিপাত কোন বিভাগে হতে পারে তার একটি সম্ভাব্য ধারণা আপনাদেরকে আমি দিব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার বিভাগে আগামী দশ দিনে কী পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হতে পারে তা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে কন্টিনিউ করতে থাকেন। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ চিত্রে এবং আমি দেখতে পাচ্ছি যে আমি এখান থেকে দশ দিন সিলেক্ট করে নিলাম এবং আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে বাংলা দুই বাংলার যে সকল বিভাগে যে সকল বিভাগে কত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হবে তার একটি সম্ভাব্য তালিকা আমি আপনাদেরকে দিব। তো আমি দেখতে পাচ্ছি রংপুরে আগামী দশ দিনে বৃষ্টিপাত হতে পারে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি মিলিমিটারের মতো এবং ময়মনসিংহ বৃষ্টিপাত আগামী দশ দিনে হতে পারে একশো একশো ষাট একশো প্রায় দুইশো মিলিমিটারের মতো এবং সিলেট বিভাগে আগামী দশ দিনে বৃষ্টিপাত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে প্রায় আড়াইশো মিলিমিটারের মতো। ঢাকা বিভাগে আগামী দশ দিনে আমি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে আগামী দশ দিনে ঢাকা বিভাগে প্রায় দেড়শো মিলিমিটারের মতো বৃষ্টিপাত হতে পারে এবং কুমিল্লা বিভাগে আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমি চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি আগামী দশ দিনে একশো ষাট থেকে পঁয়ষট্টি মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। মহেশখালীতে আমি দেখতে পাচ্ছি প্রায় দুইশো হ্যাঁ দুইশো সত্তর থেকে দুইশো আশি মিলিমিটার মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া টেকনাফে আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে প্রায় তিনশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত, কি এছাড়া তিনশো তিনশোর উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে আগামী দশ দিনে প্রায় দেড়শো মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তারপরে খুলনা বিভাগে আগামী দশ দিনে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। মেহেরপুরে আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার মতো বৃষ্টিপাত রেকর্ড করা হতে পারে এবং রাজশাহী বিভাগে আগামী দশ দিনে প্রায় একশো ষাট থেকে একশো সত্তর মিলিমিটারের মতো বৃষ্টিপাত হতে পারে বলে আবহাওয়া বিভাগ একটি ধারণা দিচ্ছে। মালদাতে প্রায় আগামী দশ দিনে দুইশো মিলিমিটারের উপর বৃষ্টিপাত হতে পারে বলে দেখা যাচ্ছে এই রাডার চিত্রে। পূর্ণিয়াতে আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে প্রায় দুইশো মিলিমিটার উপর দুইশো থেকে দুইশো বিশ মিলিমিটার মতো বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে প্রায় শিলিগুড়িতে আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে প্রায় সাড়ে তিনশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত, সাড়ে তিনশো থেকে চারশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড করা হতে পারে। আলিপুরদুয়ারে আমি দেখতে পাচ্ছি আগামী দশ দিনে প্রায় চারশো থেকে সাড়ে চারশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। অর্থাৎ আমরা একটা ধারণা পাচ্ছি যে আগামী দশ দিনে উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে যাচ্ছে আগামী দশ দিনের ভিতরে। মানে অর্থাৎ আগামী দশ দিনে প্রচুর বৃষ্টিপাত উত্তরবঙ্গে আশা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার এখনকার মতো আবহাওয়ার খবর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।